আজকের ভিডিওতে আমরা মূলত দেখব যে সরলরেখাগুলো আছে, তাই না? অনেক ধরনের সরলরেখা তো আছে। সো ওই অনেকগুলো সরলরেখা থেকে আমরা কিছু স্পেশাল কেসের সরলরেখার সমীকরণ সম্পর্কে জানব। খেয়াল করো, যদি তোমাকে আমি বলি যে এক্স যে অক্ষ থাকবে, এক্স অক্ষের সমীকরণ, এক্স যে অক্ষ রয়েছে এক্স অক্ষের সমীকরণ কি হবে? দেখো, খেয়াল করো, আমরা যখন অক্ষটা আঁকি, ধরো এটা হচ্ছে আমার সেই এক্স অক্ষ, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে কি আমার ওয়াই অক্ষ, ঠিক আছে? এই যে আমি আঁকলাম, এখানে আমার যে এক্স অক্ষটা রয়েছে এই অক্ষে আসলে কি কোনো কোটির মান রয়েছে বলো তো? মানে কি? মানে হচ্ছে ওয়াই অক্ষের কিন্তু কোনো অংশ এখানে নেই। তাহলে আমি বলতে পারি যে এক্স অক্ষের যে সমীকরণ হবে সেটার সমীকরণটা হচ্ছে আসলে y is equal to zero. আচ্ছা, এবার আসো আমরা যদি ওয়াই অক্ষের সমীকরণ বলি, ওয়াই অক্ষের সমীকরণটা কি হবে? অনুরূপভাবে আমরা সেমভাবে বলতে পারি, যখন আমরা ওয়াই অক্ষের কথা চিন্তা করি, এখানে কি কোনো এক্স এর ভ্যালু আছে বা ভুজের কি কোনো পরিমাণ রয়েছে? নেই তো। তাহলে এই যে সরলরেখাটা হচ্ছে, এই সরলরেখার সমীকরণ হচ্ছে x is equal to zero. আচ্ছা, এটা ছিল আমার কি সরলরেখা? এটা ছিল x is equal to zero, এবং এটা ছিল কি সরলরেখা? Y is equal to zero. আচ্ছা, এবার আসো আমরা আরেকটা জিনিস শিখি, সেটা হচ্ছে যদি তোমাকে বলা হয় এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা, এটা কি ছিল? পুরো এক্স অক্ষ বরাবর ছিল, তাই না? আর এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ যদি বলি, সমান্তরাল সরলরেখার সরলরেখার সমীকরণ, সেইটা সমীকরণ কেমন হবে? ধরো এক্স অক্ষের সমান্তরাল বলতে কোনটা বোঝাচ্ছি? ধরো এইটা হচ্ছে আমার এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা। এখন এইটার সমীকরণ আমাকে বের করতে হবে। খেয়াল করো, এই সমীকরণে কি তোমার ওয়াই এর কি কোনো ভ্যালু আছে? মানে ওয়াই অংশ বরাবর কি এটা গিয়েছে? এটা যায়নি। তাহলে এই যে সরলরেখাটা হবে, এই সরলরেখার ক্ষেত্রে আমি বলতে পারছি যে এই যে আমি সরলরেখাটা আঁকলাম, এটা কি এক্স অক্ষের সমান্তরাল? এটা ওয়াই অংশ থেকে কেটেছে, কিন্তু এটা কি এক্স অক্ষ বরাবর কোথাও গিয়েছে? যায়নি তো। এই সরলরেখাটাকে আমার যদি যেতে হয় কি করতে হবে? এই মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের দিকে গেলে কি আমি এই সরলরেখাটা পাচ্ছি না? তার মানে কি এখানে আমার ভুজের পরিমাণ কি যেতে হচ্ছে? যেতে হচ্ছে না। তাহলে এই যে যে সরলরেখাটা আমি পেলাম, এই সরলরেখার সমীকরণ হবে হচ্ছে y is equal to b। আচ্ছা, এবার আসো, তাহলে এটা কি পেলাম? Y is equal to b। এবার আসো, আমি চাচ্ছি ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ, ওয়াই অক্ষের সমান্তরাল সমান্তরাল সরলরেখার সমীকরণ। এইটার সমীকরণ কি হবে? ধরো এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমার ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা। আচ্ছা, এখন আমি চাচ্ছি এইটার সমীকরণটা বের করার জন্য। এইটার ক্ষেত্রে দেখো, যদি আমাকে এই সরলরেখাটা পেতে হয় কি করতে হবে? এক্স অক্ষ বরাবর যেতে হবে না? এক্স অক্ষ বরাবর যেতে হবে। কতটুকু যেতে হবে? ধরে নিলাম সেটা হচ্ছে এ পরিমাণ একক যেতে হবে। সো এ পরিমাণ একক গেলে আমি এই সরলরেখাটা পাচ্ছি। এই সরলরেখাটা পেতে আমার কি ওয়াই অক্ষের উপরে উঠতে হচ্ছে? উঠতে হচ্ছে না। তাহলে এই সরলরেখাটার সমীকরণ হবে হচ্ছে x is equal to a। খুবই সহজ। এবার দেখো আমরা তাহলে কি পেলাম? আমরা পেলাম যে যখন তোমাকে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ বের করতে বলবে তখন সেটা কি হবে? তখন সেটা হবে হচ্ছে এই যে, অর্থাৎ y is equal to b হবে। আর যখন তোমাকে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ বলবে তখন সমীকরণটা কি হবে? তখন সমীকরণটা হবে x is equal to a। এখন তোমাকে প্রশ্নে বলা হলো যে x is equal to three এবং y is equal to five, এই দুটো সরলরেখার তুমি ছক কাগজে স্থাপন করো। তুমি কি করবা? প্রথমে অক্ষ আঁকবা, ঠিক আছে? তো অক্ষ আঁকলে এটা হচ্ছে আমার এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। সো এদের মূল বিন্দু কি? ও। আচ্ছা, এই যে দুইটা অক্ষ ছেদ করলো এদের মূল বিন্দু ও। এখন আমি কি চাচ্ছি? X is equal to three. আমি কিন্তু আগে থেকেই জানি যে যখন আমাকে বলবে x is equal to something সেটা কি হবে? ওয়াই অক্ষের সমান্তরাল হবে, তাই না? তো সেটা যদি আমি করতে চাই x is equal to three মানে কত? আমি এক্স অক্ষ বরাবর এক দুই তিন একক যাব। সো এইখানে আমি পেলাম কি? একটা সরলরেখা। এই সরলরেখাটার সমীকরণই হচ্ছে x is equal to three. এবার আসো y is equal to five. আচ্ছা, y is equal to five মানে কি? আমি ওয়াই অক্ষ বরাবর কতটুকু যাব? পাঁচ একক, অর্থাৎ one two three four five, পাঁচ একক আমি গেলাম। অর্থাৎ এই যে অংশ পেলাম এই অংশটাই হচ্ছে কি আমার এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ, যেটার মান হচ্ছে y is equal to five. তো আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের পরীক্ষায় এই রিলেটেড যদি কোনো প্রশ্নে বলে দেওয়া থাকে, আশা করছি তোমরা খুব ভালোভাবে সেটার উত্তর করতে পারবে।